ভাবি এসে বলছে ছাগলের দুধ খাবে নাকি? আমি বললাম হ্যাঁ খাবো, ছাগলের দুধে তো অনেক পুষ্টি আছে, বাট আমি যদি নাও খাই আমার ছেলেকে একটু ছাগলের দুধ খাওয়াবো। ঠিক আছে চলো দেখি ছাগলের দুধ দইয়ে নিয়ে আসি। বাট গিয়ে দেখি ছাগলের অবস্থা খুবই খারাপ। ছাগলের বুকে দুধ এসে অনেকটা ফুলে গেছে। ছাগলটা নাকি বর্গা এনেছে, তাই তার বাচ্চাও নেই। তো আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lima lifestyle vlog. দেখতে পাচ্ছেন আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আজকে আমি ছাগলের দুধ দোহাবো, এই প্রথম। তো আমার ভাতিজাকে প্রথমে বললাম দুধটা দোহাতে, কিন্তু ও পারল না। দুধটা আগে ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নেওয়া হলো, তারপর ও দুধ দোহাতে শুরু করলো, কিন্তু অনেক চাপাচাপিতেও আর কাজ হলো না, তাই শেষমেশ আমাকে হাত দিয়ে দুধ দোহাতে হচ্ছে। আমিও পারি না সঠিকভাবে, তো ভাবলাম যে একটু দোহাই, বাট এটা খুব কঠিন ছিল আমার জন্য। অনেকক্ষণ চেপে ধরে রেখেছিলাম, হাতে প্রচণ্ড ব্যথা হয়ে গিয়েছিল। তবুও কি করার, ভাতিজা যখন পারে না তো আমাকে দুধটা দোহাতে হচ্ছে। আমি প্রথমেই দেখে বলেছিলাম এক পোয়ার মতো দুধ হবে, যা ভাবা সেই কাজ, এক পোয়ার মতনই একটা দুধ থেকে দুধ হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর দয়া করে একটা লাইক দিয়ে যাবেন। আর যদি আরও কিছু জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আমার ইচ্ছা আমি একজন বড় ইউটিউবার হব। আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনো বড় হতে পারবো না। তাই আমার ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, আমি কিন্তু এখন বাবার বাড়িতে আছি। তো এটা হচ্ছে আমার চাচাতো ভাবির বাড়ি। আশেপাশের ভাবিরা আমাকে অনেক ভালোবাসে। তারই মধ্যে এই একজন ভাবি আমাকে দেখেই বলল, তুমি ছাগলের দুধ খাবে কিনা। তারপর দেখুন আমার ভাতিজাকে শেষে দোহাইতে দিয়েছি দুধ। ও শেষে একটু পারলো, কিন্তু পরেরটাও আর পারে না। আমি তেল দিয়ে মাখিয়ে দিয়েছি, তবু ও দুধ দোহাতে পারছে না। শেষে এই দুধও আমাকে দোহাতে হলো, কিন্তু সঠিক পদ্ধতিতে আমি এবার দুধ দোহাতে শুরু করলাম। এইবার খুব তাড়াতাড়ি দুধ দোহানো হয়ে গেল, আর কষ্টও তেমনটা হলো না। সবাই মিলে কিন্তু খুব হাসাহাসিও করছিলাম, কারণ জীবনে ফার্স্ট আমি এই প্রথম কোনো ছাগলের দুধ দোহাচ্ছি। তো আমি এবারও বললাম এই দুধ থেকেও এক পর মতো দুধ হবে। আর আমার আইডিয়াটাও ঠিক হয়ে গেল, দুই দুধ মিলে প্রায় আধা সেরের মতো দুধ হয়েছে।
আমি আমার শ্বশুরবাড়িতে একা একাই থাকি, কারোর সাথে তেমন গল্প গুজব করতে পারি না, খুব কষ্ট হয়। আর বাবার বাড়িতে আসলে অনেক মজা হয়, সবার সাথে হাসি খুশি মেলামেশা করতে থাকি। শ্বশুর বাড়িতে যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে চলে আসি বাপের বাড়িতে, কারণ বাপের বাড়িতে আসলে আমি অনেকটা সুস্থ হয়ে যাই। তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হচ্ছে আগামী ব্লগ।